হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার পিছনে আপনি একটি ডিসকভার বাইক দেখতে পাচ্ছেন। কয়েকদিন আগে আমি এই বাইকটি ভিডিও দিছিলাম, আমার এই বড় ভাইটি আর কি হুজুর ভাই এই বাইকটি ক্রয় করলো। তো কত টাকাতে ক্রয় করলো এবং কি আমি যে কাগজপত্র দিছি সব কিছু আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করি। ভাই আসসালামু আলাইকুম, আপনি আসছেন কোন জায়গা থেকে ভাই?
আমি আসছি জামগ্রাম থেকে।
বগুড়া জামগ্রাম কাহালু আর কি। আচ্ছা, আপনি আমাদের থেকে বাইকটা কয় টাকা দিয়ে ক্রয় করলেন?
ভাই বাইকটা প্রায় করছে 72,000 টাকা।
তো 72,000 টাকা দেওয়া ভাই বড় ভাই আমাদের কাছ থেকে এই বাইকটা আর কি ক্রয় করলো। ভাই আমি আপনার কাগজপত্র কি কি দিছি? স্মার্ট কার্ড দিছি, ট্যাক্স টোকেন দিছি আর ক্যাশ মেমো দিছি, আর বলছি যে এফিডেভিট আপনি সোমবারের দিন পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
বাকি সব কাগজপত্র বুঝে পাইছেন তো ভাই নাকি?
তো বুঝতে পারি।
আচ্ছা ঠিক আছে। পরবর্তীতে আসে কিন্তু ভাই কোনো কাহিনী করলে হবি না। আর গাড়ি কিন্তু ভাই আপনারা চালিয়ে চুলে দেখে শুনে সব কিছু নিচ্ছেন। তো দেখতে পাচ্ছেন ভাইদেরকে একটু ফ্রেশ কন্ডিশনে একটি বাইক দিলাম। আপনারা যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আপনারা আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে বগুড়া সদর নারলি শপিং ক্লিনিক। এখানে আসলে আপনারা বিভিন্ন মডেলের যে কোনো মডেলের বাইক নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।